আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার একশো ওয়াট প্যানেলের মধ্যে কি কি চালাই বা কি কি চলে। তো চলুন দেখুন, প্রথমে আমি একটা বাইরে ফাইভ ওয়াটের যে বাল্বগুলো আছে, এলইডি বাল্ব, আমরা যেটা ব্যাকআপ চালাই ওইটা চালাই। তারপর আমার এখানে একটা দেখুন ফ্যান আছে, তো ফ্যানটি অলরেডি আমার চলতেছে, লাইটগুলো আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখাইতেছি। তো দেখুন আমার ফ্যানটা কিন্তু অলরেডি চলতেছে, আমি বন্ধ করে আবার দিতেছি। তারপর দেখুন এখানে আমার একটা লাইট রয়েছে, দেখুন জ্বলতেছে। তারপর আমার এখানে একটা লাইট রয়েছে, এগুলো বারো ভোল্টের ফাইভ ওয়াটের যে টিউব লাইটগুলো রয়েছে সেগুলো লাগিয়েছি। তো আমার সম্পূর্ণ সেটআপটার সুইচ কিন্তু আপাতত আমি এখানে লাগিয়েছি, পরবর্তীতে আমি চেঞ্জ করবো। তো দেখুন উপরেও একটা লাইট ছিল, এখানে একটা ফ্যান, তারপর আবার বাইরে একটা আমি এলইডি লাইট লাগিয়েছি। তো এখানেও একটা ফ্যান চলতেছে। আর এলইডি লাইটগুলো কিন্তু আমি এখানে দেখুন একটা ইউএসবি কেবল দিয়ে ফাইভ ভোল্ট থেকে চালাইতেছি। আমার কন্ট্রোলার দেখুন এখনও কিন্তু তেরো ভোল্ট রয়েছে। আর আমার ব্যাটারিটা কিন্তু তিরিশ অ্যাম্পিয়ারের যে বাইকের ব্যাটারিগুলো হয় ওই ব্যাটারিগুলো দিয়ে কিন্তু আমি এখন আপাতত রানিংয়ে রেখেছি আমার সোলার সেট আপটি। তো দেখুন আবার কিন্তু আমার এখানেও আরেকটা ফ্যান আছে। দেখুন আমি যে এখান থেকে কন্ট্রোল করি, দেখুন এখান থেকে আমি সুইচগুলো বন্ধ করতেছি। তো একটা একটা করে কিন্তু লাইট এখন অফ হবে। দেখুন দেখুন আমি ওই রুমেরটাও বন্ধ করে সবগুলোই বন্ধ করে দিয়েছি, আপনাদেরকে দেখানোর জন্য চালাইছিলাম। তারপর আমার এখানে মাঝের রুমেও একটা ফ্যান আছে, যেটা আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। তো দেখুন এই ফ্যানটারও কিন্তু প্রচুর স্পিড বা প্রচুর বাতাস চলে। তো আমাদের এখানে যে রোদ রয়েছে একশো ওয়াট প্যানেল দিয়ে আমার ব্যাটারিটি কিন্তু প্রায় আপনার দুই তিন ঘন্টার মধ্যেই ফুল চার্জ হয়ে যায়। তো আমি পরবর্তীতে আরও ভালো ব্যাটারি লাগাবো, কিন্তু আপাতত আমি এখন ব্যাটারি লাগাচ্ছি না, আমার কাছে আপাতত ব্যাটারি নাই। আমি পরবর্তীতে ভালো একটি ব্যাটারি লাগিয়ে আপনাদেরকে আরও ব্যাকআপ কতটুক দিচ্ছে বা কতটুক সময় আমি ব্যাকআপ পাচ্ছি ওই অনুযায়ী আপনাদেরকে আমি আরও <clears throat> ভালো একটি ভিডিও দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখুন আমি একশো ওয়াট প্যানেল থেকে কিন্তু কতগুলো লাইট, তিনটা তিনটা টিউব লাইট চালাচ্ছি, দুইটা ফাইভ ভোল্টের এলইডি লাইট জ্বালাচ্ছি, তারপর তিনটা আমার ফ্যান চলতেছে বারো ভোল্টের দুইটা মোটর, আর একটা আমি চার্জার ফ্যান দিয়ে চালাইতেছি। বারো ওটা সিক্স ভোল্টে কাজ করে কিন্তু বারো ভোল্টে আমি চালাইতেছি, আপাতত আমার কাছে নাই হিসেবে আমি ওটা চালাইতেছি। তো দেখুন আমি একশো ওয়াট প্যানেল দিয়ে কিন্তু আপাতত এগুলা চালাচ্ছি। তো ভালো থাকবেন, ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর আপনারা চাইলে কিন্তু সোলার নিতে পারেন। সোলার কিন্তু যাদের বাসায় রোদ আছে তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা জিনিস, তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।